আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস। তো আমরা প্রথমেই চলো জেনে নিব সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস কী। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস। এখান থেকে ক্লাস শুরু করার আগে তোমাদেরকে আমি হচ্ছে একটা কথা বলে রাখতে চাই। আমরা যখন বায়োলজি পড়বো, বায়োলজি পড়ার সময় আমরা সবসময় চেষ্টা করব যে ওয়ার্ডগুলো আমরা পাবো এই ওয়ার্ডগুলোকে ভেঙে ভেঙে একটু ক্ষুদ্র ক্ষুদ্র করে পড়ার পড়ার জন্য। তো যদি আমরা এই ওয়ার্ডগুলোকে একটু ভেঙে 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 পড়তে পারি তাহলে দেখবা তোমার জন্য বায়োলজি পড়াটা অনেক ইজি হয়ে যাবে। তো এখান থেকে দেখো ফটোসিনথেসিস, এই ফটোসিনথেসিস পুরো শব্দটার মধ্যে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে ফটো এবং আরেকটা হচ্ছে সিনথেসিস। কয়টা শব্দ আছে? দুইটা, একটা হচ্ছে ফটো আর একটা হচ্ছে সিনথেসিস। তো ফটো শব্দের অর্থ হচ্ছে আলো। ফটো শব্দের অর্থ কি? ফটো শব্দের অর্থ হচ্ছে যে আলো। এবং এই যে সিনথেসিস, এই সিনথেসিসের অর্থ হচ্ছে উৎপাদন। সিনথেসিসের অর্থ উৎপাদন বা তৈরি। সিনথেসিসের অর্থ উৎপাদন বা তৈরি। তো এখন তাহলে কি দাঁড়াচ্ছে এটার মানে? ফটোসিনথেসিসের মানে কি দাঁড়াচ্ছে? আলো উৎপাদন বা আলো তৈরি? না, আসলে বিষয়টা তা নয়। আলোকে কাজে লাগিয়ে শর্করা জাতীয় খাদ্য তৈরি। উদ্ভিদ উদ্ভিদ আলোকে কাজে লাগিয়ে শর্করা, যে প্রক্রিয়ায় শর্করা তৈরি করে সেই প্রক্রিয়াটাকেই আমরা বলি হচ্ছে সালোক সংশ্লেষণ। অর্থাৎ এখান থেকে দেখো আলোকে কাজে লাগিয়ে কি তৈরি করা হবে? শর্করা তৈরি করা হবে, শর্করা তৈরি করা হবে। আমরা সেই ছোট্টবেলা থেকেই কিন্তু শিখে আসছি সালোক সংশ্লেষণ কি। অর্থাৎ সালোক সংশ্লেষণ হচ্ছে উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া, উদ্ভিদের খাদ্য তৈরির প্রক্রিয়া। এখন এখান থেকে আমরা এই যে এতটুকু কিন্তু ছোটবেলা থেকেই জেনে আসছি যে উদ্ভিদ যে প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে সেই প্রক্রিয়াকে আমরা সালোক সংশ্লেষণ বলি। আজকে আমরা দেখব যে আসলে উদ্ভিদ খাদ্য তৈরি করার জন্য বা এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য কি কি উপাদান ব্যবহার করে এবং কিভাবে ব্যবহার করে। তো চলো সালোক সংশ্লেষণ এটা দেখার শুরুতেই আমরা একটা হচ্ছে যে আগে উদ্ভিদ এঁকে নিব বা একটা গাছ এঁকে নিব। এটা হচ্ছে দেখো একটা হচ্ছে গাছের কাণ্ড, এটা একটা গাছের কাণ্ড এবং এগুলো হলো তার শিকড়, এগুলো তার শিকড়, এগুলো তার শিকড়, এটা হচ্ছে শিকড়, এগুলো হচ্ছে পাতা, পাতা। তোমরা আমার সাথে গাছটা আঁকার চেষ্টা করো।
আমি জানি তোমরা হচ্ছে যে অনেক ভালো গাছ আঁকাতে পারবা। এগুলো হচ্ছে গাছে সব কী দিচ্ছি আমি, পাতা দিচ্ছি, এখান থেকে গাছের পাতা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে গাছ, এটা একটা আমাদের গাছ। তো এখন দেখো আসলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে, আমরা কি জানি বলতো, আমাদের এই যে পৃথিবীর যে পৃথিবী আছে, পৃথিবীর শক্তির উৎস কি? শক্তির উৎস হচ্ছে সূর্য। আমাদের এই পৃথিবীর শক্তির উৎসই হচ্ছে সূর্য এবং আমরা সূর্য থেকে আলো পাই। এখন দেখো আর এই সূর্য মামা কোথায় থাকে? আমাদের মাথার উপরে থাকে। মাথার উপরে বসে বসে সে কী দেয়? আলো দেয়। এই যে দেখছো সূর্য, সূর্য সূর্য কি করছে? সূর্য এখান থেকে আমাদেরকে হচ্ছে যে আলো দিচ্ছে, সূর্য আলো দিচ্ছে। অর্থাৎ এই যে সূর্য থেকে একটা উদ্ভিদ কি পাচ্ছে? সূর্য থেকে একটা উদ্ভিদ পাচ্ছে আলো, সূর্য থেকে একটা উদ্ভিদ পাচ্ছে আলো। এবং এই যে বায়ুমণ্ডল থেকে, বায়ুমণ্ডল থেকে, বায়ুমণ্ডল থেকে একটা উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। আর এই যে তার শিকড় আছে, এই শিকড়ের সাহায্যে মাটি থেকে, শিকড়ের সাহায্যে মাটি থেকে কি করে? পানি শোষণ করে, পানি শোষণ করে। এবং এই যে পাতা, পাতা, পাতার মধ্যে থাকে ক্লোরোফিল নামক রঞ্জক, ক্লোরোফিল নামক রঞ্জক, ক্লোরোফিল নামক রঞ্জক, ক্লোরোফিল নামক রঞ্জক। এটা কোথায় থাকে? পাতার মধ্যে থাকে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে উপাদানগুলো, সূর্য থেকে প্রাপ্ত আলো, বায়ুমণ্ডল থেকে প্রাপ্ত কার্বন ডাইঅক্সাইড, মাটি থেকে শিকড়ের সাহায্যে প্রাপ্ত পানি এবং পাতার মধ্যে ক্লোরোফিল নামক যে রঞ্জক রয়েছে, এই উপাদানগুলো একত্রিত হয়ে বা বিক্রিয়া করে একটা হচ্ছে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এই প্রক্রিয়াটার নাম হচ্ছে সালোক সংশ্লেষণ। এখান থেকে একটা তুমি দেখতে পাচ্ছ যে ক্লোরোফিল নামক রঞ্জক। দেখো ক্লোরোফিল রঞ্জক, রঞ্জক মানে এই ক্লোরোফিল থাকার কারণেই কিন্তু আমরা পাতাকে হচ্ছে যে সবুজ দেখি, পাতাকে সবুজ দেখি, পাতার রং সবুজ দেখায়, সবুজ দেখায় কিসের কারণে? ক্লোরোফিল নামক রঞ্জক থাকার কারণে। তো এই ক্লোরোফিলটা তৈরি হয় কোথা থেকে? ক্লোরোফিল তৈরি হয় ক্লোরোপ্লাস্ট নামক প্লাস্টিড থেকে, ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট নামক প্লাস্টিড থেকে। ক্লোরোপ্লাস্ট কি? ক্লোরোপ্লাস্ট হচ্ছে এক প্রকার প্লাস্টিড, এক প্রকার প্লাস্টিড। আচ্ছা, আর এই প্লাস্টিডটা কি? প্লাস্টিড হচ্ছে একটা কোষীয় অঙ্গাণু, কোষীয় অঙ্গাণু। এই প্লাস্টিড সম্পর্কে আমরা যখন দুই, দুই নম্বর অধ্যায় পড়বো, আমাদের যে জীবকোষ এবং টিস্যু আছে, এই অধ্যায় কিন্তু আরও হচ্ছে আমরা ডিটেলসে হচ্ছে আলোচনা করব। তো এখন দেখো তাহলে এখানে কি ঘটনাটা এখন ঘটবে, কি ঘটনাটা এখন ঘটবে? এই এখান থেকে দেখো যে সূর্য থেকে যে আলো পাচ্ছে, বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড, পাতার মধ্যে ক্লোরোফিল নামক রঞ্জক এবং মাটি থেকে যে পানিটা একটা উদ্ভিদ শোষণ করছে, এগুলোকে কাজে লাগিয়েই কিন্তু সে শর্করা জাতীয় খাদ্য তৈরি করবে এবং এই প্রক্রিয়াটার নামই কিন্তু সালোক সংশ্লেষণ। তো এখানে কি ঘটনাটা ঘটে দেখো, বায়ুমণ্ডল থেকে গ্রহণকৃত কার্বন ডাইঅক্সাইড এবং মাটি থেকে যে পানি শোষণ করছে, মাটি থেকে যে পানি শোষণ করছে, এই পানি বিক্রিয়া করবে সূর্যের আলো এবং ক্লোরোফিলের উপস্থিতিতে, ক্লোরোফিলের উপস্থিতিতে এখানে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড এবং ছয় অণু পানি বিক্রিয়া করবে। কয় অণু পানি? ছয় অণু কার্বন ডাইঅক্সাইড এবং ছয় অণু পানি। এই যে দেখছো আলো এবং ক্লোরোফিল, এগুলো কিন্তু সালোক সংশ্লেষণ এই প্রক্রিয়ায় প্রভাবক হিসেবে কাজ করে। এখন এই যে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড এবং ছয় অণু পানি বিক্রিয়া করে কি তৈরি করবে? এক অণু শর্করা তৈরি করবে। কয় অণু? এক অণু শর্করা তৈরি করবে, এক অণু শর্করা তৈরি করবে। আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ কিন্তু এটাই, কাঙ্ক্ষিত উৎপাদ এটাই। অর্থাৎ আমাদের হচ্ছে যে মূল উদ্দেশ্য কি, সালোক সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্যই হচ্ছে শর্করা জাতীয় খাদ্য তৈরি করা। দেখো আমরা কিন্তু এখানে আমাদের কি পেয়ে গেছি, আমাদের হচ্ছে যে যে কাঙ্ক্ষিত উৎপাদ বা মেইন প্রোডাক্ট, মেইন প্রোডাক্ট কিন্তু আমরা পেয়ে গেছি। এখান থেকে মেইন প্রোডাক্ট আমরা পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের মেইন প্রোডাক্ট। আচ্ছা, এটা মেইন প্রোডাক্ট। এখন এখানে দেখতে পাচ্ছ ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করছে এবং ছয় অণু পানি বিক্রিয়া করছে, কিন্তু আমাদের তৈরি হচ্ছে কি এক অণু শর্করা, এক অণু শর্করা। অর্থাৎ এটা খুব ভালো করে মনে রাখতে হবে যে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড এবং ছয় অণু পানি বিক্রিয়া করে এক অণু কার্বন শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, এবং এটা হচ্ছে আমাদের মেইন প্রোডাক্ট। অর্থাৎ এই খাবারটাই কিন্তু উদ্ভিদ তার দেহের যে বৃদ্ধি এবং পুষ্টির জন্য কিন্তু কাজে লাগাবে, এবং এর সাথে এর সাথে বাই প্রোডাক্ট হিসেবে বাই প্রোডাক্ট হিসেবে বাই প্রোডাক্ট মানে হচ্ছে যেটা উদ্ভিদ তার নিজের জন্য সরাসরি কাজে লাগাবে না, নিজের জন্য সরাসরি কাজে লাগাবে না। তো এরকম কি তৈরি হবে দেখো, অক্সিজেন তৈরি হয় এবং পানি তৈরি হয়, অক্সিজেন এবং পানি তৈরি হয়, ছয় অণু অক্সিজেন এবং ছয় অণু পানি তৈরি হয়। এই যে পানি এবং অক্সিজেন, পানি এবং অক্সিজেন এগুলো হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হওয়া বাই প্রোডাক্ট বলছি এগুলোকে। কি বলছি? বাই প্রোডাক্ট, বাই প্রোডাক্ট। অর্থাৎ বাই প্রোডাক্ট, বাই প্রোডাক্ট মানে কি? অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ অক্সিজেন এবং পানি, অক্সিজেন এবং পানি, এটা কিন্তু উদ্ভিদ তার নিজের দেহের কোনো কাজে লাগাবে না। এই অক্সিজেনটা কিন্তু সে বায়ুমণ্ডল হচ্ছে যে ত্যাগ করে দিবে, এবং এই অক্সিজেন কিন্তু হচ্ছে যে আমরা প্রাণীরা এবং হচ্ছে যে পৃথিবীতে যত ধরনের প্রাণী বসবাস করে সবাই কিন্তু এই অক্সিজেনটাই গ্রহণ করবে তার হচ্ছে যে বেঁচে থাকার জন্য। এবং এই যে পানি, এই পানিটাও কিন্তু উদ্ভিদ প্রসাধন প্রক্রিয়ার মাধ্যমে তার দেহ থেকে হচ্ছে বের করে দেয়। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা আসলে কি, যে কার্বন ডাইঅক্সাইড এবং পানি, কার্বন ডাইঅক্সাইড এবং পানি বিক্রিয়া করবে কিসের উপস্থিতিতে? অবশ্যই আলো এবং ক্লোরোফিলের সহায়তা। এখানে আলো এবং ক্লোরোফিল কি হিসেবে কাজ করছে? প্রভাবক হিসেবে। প্রভাবক বলতে আমরা কি বুঝছি? প্রভাবক হচ্ছে এমন একটা জিনিস যেটা কোনো কিছুর গতিকে নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ কোনো একটা বিক্রিয়ার গতিকে বাড়াতে পারে আবার কমাতে পারে, এটাকে আমরা বলি হচ্ছে প্রভাবক। তো এখানে আলো এবং ক্লোরোফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবেই কাজ করে, এবং আলো এবং ক্লোরোফিলের অনুপস্থিতিতে কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কখনোই সংঘটিত হবে না, এটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমি যদি একদম শুরু থেকে একটু রিপিট করি, আমরা কি পড়ছিলাম আজকে? সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস। তো আসলে কি আমরা হচ্ছে যে ফটোসিনথেসিসের এখানে দেখতে পাচ্ছি, ফটোসিন ফটো মানে হচ্ছে আলো, আর সিনথেসিস মানে কি? উৎপাদন বা তৈরি। অর্থাৎ আলোকে কাজে লাগিয়ে উদ্ভিদ যে প্রক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, এই প্রক্রিয়াটাকে আমরা বলছি সালোক সংশ্লেষণ। এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় দেখো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মূল উপাদান, এই কোশ্চেনটা তোমাদের হচ্ছে স্কুলের পরীক্ষায় বলো, বোর্ডের পরীক্ষায় বলো, বহুবার এসে থাকে, প্রায় সময় এসে থাকে, এবং হচ্ছে যে আমরা কনফিউজড হয়ে যাই, আমরা কিন্তু ঠিক মতো অ্যান্সার করতে পারি না। তো সালোক সংশ্লেষণের সালোক সংশ্লেষণ এর মূল উপাদান, মূল উপাদান, মূল উপাদান কয়টা? মূল উপাদান হচ্ছে চারটা। কি কি দেখো তো, তোমরা হচ্ছে এটা চোখ বন্ধ করে এখন বলতে পারবে। দেখো চোখ বন্ধ করে হচ্ছে এই চিত্রটা মনে করবে যে একটা উদ্ভিদ কি কি করছে। চোখ বন্ধ করে মনে করবে একটা উদ্ভিদ কি কি করছে। সূর্যের সূর্য থেকে সে আলো গ্রহণ করছে, সূর্য থেকে আলো গ্রহণ করছে, সূর্য থেকে আলো গ্রহণ করছে, সূর্য থেকে আলো গ্রহণ করছে, বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, মাটি থেকে কি নিচ্ছে বলো? মাটি থেকে নিচ্ছে হচ্ছে পানি, মাটি থেকে পানি নিচ্ছে, এবং পাতার মধ্যে কি আছে? ক্লোরোফিল নামক রঞ্জক, ক্লোরোফিল নামক রঞ্জক। এই যে চারটা উপাদান দেখতে পাচ্ছ, এই চারটাই কিন্তু তার হচ্ছে যে মূল উপাদান সালোক সংশ্লেষণের জন্য। তোমরা যদি হচ্ছে বোর্ড কোশ্চেন খুলে দেখো তাহলে এই কোশ্চেনটা অনেকবার দেখতে পারবা, এবং তোমরা কিন্তু এটা অনেকেই হচ্ছে যে কনফিউজড হও বারবার। সো এটা এখন থেকে কিন্তু আর কনফিউজড হওয়ার কোনো মানে প্রশ্নই আসে না। তো আশা করছি তোমরা হচ্ছে যে এখন পর্যন্ত আমি যতটুকু বুঝিয়েছি যে আসলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা কি এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কোন কোন উপাদানগুলো আমরা ব্যবহার করছি, এতটুকু পর্যন্ত তোমরা হচ্ছে সবাই ক্লিয়ার হয়ে গেছো। তো এবার আমরা দেখো সালোক সংশ্লেষণের সংজ্ঞাটা আমরা একটু লিখব যে সালোক সংশ্লেষণের সংজ্ঞাটা আসলে কি। দেখো যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় তোমরা সালোক সংশ্লেষণের সংজ্ঞাটা এভাবে লিখবা যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদ উদ্ভিদ যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড পানি, কার্বন ডাইঅক্সাইড পানি, আলো ও ক্লোরোফিলের সহায়তায়, ক্লোরোফিল এর সহায়তায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, শর্করা জাতীয় খাদ্য তৈরি করে, সেই প্রক্রিয়াকে সেই প্রক্রিয়াকে সালোক সংশ্লেষণ বলে, সালোক সংশ্লেষণ বলে। আচ্ছা, এখন এখান থেকে তোমাকে তুমি কিন্তু একটা বিষয় অবশ্য মনে রাখবা, এই যে সালোক সংশ্লেষণের মূল উপাদান, এটা কিন্তু আমাদের হচ্ছে যে এমসিকিউ এর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এমসিকিউ এর জন্য এটা হচ্ছে এমসিকিউ এর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এবং এই যে এটা তুমি দেখতে পাচ্ছ যে সালোক সংশ্লেষণের সংজ্ঞা যেটা, এটা কিন্তু ক নম্বর প্রশ্নের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা সবাই খুব ভালো মতো এই জায়গাটুকু একটু পড়ার চেষ্টা করবা। আর এখান থেকে এই যে বাই প্রোডাক্ট, এমসিকিউ পরীক্ষায় অনেকবার আসে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উপজাত দ্রব্য, আর একটা কথা বাই প্রোডাক্ট বা উপজাত দ্রব্য, উপজাত দ্রব্য, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বাই প্রোডাক্ট বা উপজাত দ্রব্য হিসেবে কি তৈরি হয়? তো কি তৈরি হয় বলো? অক্সিজেন এবং পানি, অক্সিজেন এবং পানি, ঠিক আছে। তো আশা করছি তোমরা এতটুকু পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। তো তোমাদের যদি এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, এবং তোমাদের হচ্ছে যে কার কোন টপিকে হচ্ছে যে সমস্যা আছে বায়োলজি অথবা কেমিস্ট্রি, অবশ্যই আমাকে হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।